মাঝে মধ্যে নিজের পাশে বসুন নিজেকে একলা করুন নিজের কাছে জানতে চান আমি সত্যি ভালো আছি তো মাঝে সাজে আমাদের সেলফ খুব দরকার হয় জানেন কপালের উপরের কাটা দাগটার দিকে তাকিয়ে খুব সাবধানে পেছনে ফিরতে হয় মনের ক্ষত ছোঁয়াতে হয় নরম আঙুল কত দূর সহ্য করেছেন আপনি কাজল লেপটে যাওয়া চুপুর চোখের জল নিয়ে কতবার বলেছেন ভগবান আমি আর পারছি না কিংবা ঠিক কতগুলো রাত খাটে শুয়ে এক ঘে সিলিং ফ্যানটা দেখতে দেখতে আওড়েছেন একদিন সব ঠিক হবে না নিজেকে দুমড়ে মুচড়ে জানতে চেয়েছেন যে চলে যাওয়া মানুষটাকে আর অত বেশি ভালোবাসলে রেখে দেওয়া যেত জীবনের এই এক অদ্ভুত নিয়ম মানুষ সব থেকে বেশি ভালোবাসে নিজেকে অথচ নিজের ভালোটুকু চায় না সে ভয় পায় বারবার একই ভুল করে দিধাহ মায়ায় জয়ায় না পেলে কুকুরের মতো কাঁদে তারপর একদম শেষে গিয়ে দমে যায় কিন্তু দিনের শেষে যে তার শুধুমাত্র নিজের কাছে যাওয়া লাগে নিজের প্রতি দীর্ঘমেয়াদী অত্যাচারের জন্য নিজের কাছেই ক্ষমা চাওয়া লাগে কানের পাশে ফুল জমানো লাগে জড়িয়ে ধরা লাগে সেটা কেউ বোঝেই না